Associate Professor, Department of Sociology, Jagannath University. তো আমি আসলে লক্ষ্য করেছি যে আসলে তরুণ প্রজন্ম বিশেষ করে এবং ইয়ং যে ছাত্রছাত্রীরা, তারা স্মার্টফোনের প্রতি এত বেশি আসক্ত বা স্মার্টফোনের যে দিকে যেভাবে ডুবে আছে, তো এই নিয়ে একটা এর একটা অনেক ক্ষতিকর দিক আমরা দেখতে পাচ্ছি এবং এই আসক্তি থেকে সরানো মুশকিল হয়ে গেছে। এবং মানুষের মনোযোগগুলো, বিশেষ করে ইয়ংদের যেন মনোযোগগুলো স্মার্টফোনের দিকে এত বেশি ঝুঁকে আছে যে আসলে তাদের তাদের ভবিষ্যৎ জ্ঞান, ভবিষ্যৎ উপলব্ধি, বর্তমান উপলব্ধি, এই জায়গাগুলো অনেক কমে যাওয়াতে আমরা চিন্তা করছি যে আমি যে স্মার্টফোন আসক্তি নিয়ে একটা বই লেখা দরকার। এবং এই এই বই এই জায়গা থেকে আমি স্মার্টফোন আসক্তি সমাজ ও সংস্কৃতি নামে যে বইটা লিখেছি, এবং বইটা একটা গবেষণাধর্মী বই এবং আগামী প্রকাশনী ঢাকা বাংলা বাজারে আগামী প্রকাশনী থেকে বইটা প্রকাশিত হয়েছে। এবং সামনে যে বইমেলা, ফেব্রুয়ারি যে ঢাকা বইমেলা, আমাদের যে একুশে বইমেলা, সেই বইমেলাতে বইটি আসবে। তো আমরা এটা একটা পাঠকদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য এটা একটা সুযোগ যে আসলে এই বইটা পড়ার মধ্য দিয়ে তারা স্মার্টফোন কীভাবে আসক্ত হচ্ছে এবং কি কি কোন কোন মোটিভেশনের জন্য কাজ করছে এবং এর সামাজিক সাংস্কৃতিক প্রভাবটা কি,